হ্যালো ভিউয়ার্স, নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিন। আপনারা যত বেশি video দেখবেন আমরা তত বেশি মানুষকে ডোনেট করতে পারবো। আমাদের কোম্পানি মানুষকে সাহায্য সহযোগিতা করে, আমাদের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। তো আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, বেশি বেশি video দেখবেন। তো চলুন আমরা দেখি আজকে পাঁচজনের মধ্যে কাকে কাকে সহযোগিতা সহযোগিতা করা যায়। এই দোকানদার একটু এগিয়ে আসেন, একটু এদিকে নিচে নামেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আপনার নাম কি?
আমার নাম বিলকিস আক্তার।
এ কে?
মেয়ে।
ধরো, তোমার নাম কি বাবু?
আসমা।
আসমা। আচ্ছা, আপনি দোকানদারি করতেছেন কতদিন যাবত?
দুই বছর।
দুই বছর যাবত। আচ্ছা, আমাদের কোম্পানি থেকে পাঁচজনকে help করি প্রতিদিন। তো এই পাঁচজনের মধ্যে আজকে আপনাকে আমরা help করতে চাইতেছি, আপনি কি খুশি না বেজার?
আপনারা যদি মনে করেন খুশি খুশি, আপনারা খুশি।
একটু জোরে বলেন। খুশি। আমরা তো এমনি আপনারা অন্য কেউ হইলেও করবো, তাই না? তো পাঁচজনটা কর্ম, কি বলেন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
তো এই উদ্যোগটাকে আপনার কাছে কেমন লাগতেছে? আমরা ছোট্ট করে করতেছি, যার যতটুকু সামর্থ্য আছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হুম হুম যা ভালো।
তো আমরা আপনাকে যে যতটুকু পারি ততটুকু সাহায্য সহযোগিতা, একটু কাছে আসো, হ্যাঁ, সাহায্য সহযোগিতা যতটুকু পারি এতটুকু করতেছি। তো আপনি এখান থেকে যে কোনো একটা নেন, আপনার যেটা পছন্দ আপনি এটা নেন। ধরেন কোনটা নেবেন? নেন, এটা নেবেন। এখন এটার ভিতরে কিছু নাও থাকতে পারে, দুই টাকা থাকতে পারে। হ্যাঁ, মনে কষ্ট আছে?
না না।
তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে বেশি বেশি দেখবেন, যত বেশি দেখবেন আমরা অত বেশি মানুষকে ডোনেট করব। এখন আমরা পাঁচজনকে দিচ্ছি, আশা করি আমরা সামনের দিক থেকে দশজনকে দেওয়া টার্গেট রাখবো, যে প্রতিদিন যেন দশজনকে এবং হেভি বাম্পারিং পুরস্কার দিতে পারি। তো আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।